Walk hand in hand, we'll walk hand in hand someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
ধন্যবাদ। আসলে কখনো কোনো জায়গায় এই ধরনের ইভেন্টে আমি অংশগ্রহণ করি নাই।
তুমি কি তোমার আব্বুকে অনেক ভালোবাসো?
হ্যাঁ।
লিয়াকত স্যারের যে এই আয়োজন, এর ভিতর থেকে যে বাচ্চারা যে শিখবে বাবা মার প্রতি শ্রদ্ধা এবং মর্যাদা, এর দ্বারা যে বাচ্চারা শিখে নিল।
আমার বাবাকে আমি অনেক ভালোবাসি।
ভাষা প্রকাশ করার মতো না, সত্যি আমি অন্তরে অন্তর।
কান্না পাচ্ছে কেন আপনার? তুমি কি গুড বয়?
আমার বাচ্চা যখন আমার পা ধোয়া দিচ্ছে, আমার অনুভূতিটা স্যার অন্যরকম লাগছে।
TUBA।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ, হাততালি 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 হাততালি।
কাহানি সুনো, জুবানি সুনো,
সবাই গাবো। তুমি কেন বোঝো না সুখের পৃথিবী।
শুধু গান গেয়ে পরিচয়।